প্রফেসর ইউনূস নিজে এমন একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আজকে এই অবস্থানে আসছেন, যেখানে উনি হচ্ছে সরাসরি বাংলাদেশ রাষ্ট্রের রাষ্ট্রীয় সিদ্ধান্ত নেওয়ার মতন একটা গদিতে। এই প্রক্রিয়াটা হচ্ছে এতটাই অস্বচ্ছ এবং এতটাই হচ্ছে গ্লোবাল ডিপ স্টেট দ্বারা দূষিত, ওনাকে ইনভলভ করে এই ধরনের যে কোনো, এটা যদি খুবই দুধে ধোয়া তুলসী পাতার ধরনের একটা ইনিশিয়েটিভও হয়, তারপরেও এই ধরনের সন্দেহ এবং এখানে গ্লোবাল ডিপ স্টেটের সুবিধা অসুবিধার প্রশ্ন আসবেই। তার কারণটা হচ্ছে মানুষটা ডক্টর ইউনূস। কারণ আপনি যদি এই মানুষটার ট্রেজেক্টরিটা দেখেন, কিভাবে করে সে হচ্ছে আজকের অবস্থানে আসছে, শিকাগো বয়েজের যে স্টোরি এটা ফলো করেন, যারা হচ্ছে বেসিক্যালি হচ্ছে ইউএস ট্রেন্ড ইকোনমিস্ট, তারা হচ্ছে চিলির যে democratically elected socialist leader Salvador Allende, তাকে একটা মিলিটারি কুর মাধ্যমে উৎখাত করে একটা দীর্ঘ সময়ের জন্য চিলি কিন্তু হচ্ছে ওপেন মার্কেট ইকোনমিতে প্রবেশ করে একজন মিলিটারি ডিক্টেটরের হাত ধরে। এবার সেই মিলিটারি ডিক্টেটরের মূল যে হচ্ছে অর্থনৈতিক চালিকা শক্তি হিসেবে পরামর্শদাতা ছিলেন, ওনাদেরকে বলা হয় হচ্ছে Chicago boys. Chicago boys basically group of economist যারা হচ্ছে ইউএস এর বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ইয়ে করছেন, তার মধ্যে মেজরলি যারা ইউনিভার্সিটি অফ শিকাগো থেকে হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে ওনাদের ইকোনমিক ফিলোসফি গুলো ধার করেছেন, শিখছেন, সেই মানুষদের কথা বলা হয়।
আমি একটু ইন্টারাপ্ট করে একটা জিনিস ঢুকাই। আপনি কি তাহলে বলতে চাচ্ছেন যে ডক্টর ইউনূস একজন শিকাগো গ্র্যান্ডপা?
হুম।
উনি কি তাহলে একাই এই কাজটা করবেন এবং ওনার সহযোগীরা কারা?
না, আমি শিকাগো শিকাগো শিকাগোর সাথে ওনাকে কোনোভাবেই আহ, উম, ইয়ে করতেছি না। আমি বলতেছি ট্রেন্ডটা, যে ধরনটা, ডিপ স্টেট গুলো কিভাবে কাজ করে।
আমি সেই জায়গা থেকে আসলে প্রশ্নটা করছি। আমি তাকে শিকাগো গ্র্যান্ডপা বলার উদ্দেশ্য হচ্ছে গিয়ে উনি একই উদ্দেশ্যে একইভাবে ট্রেন্ড কিনা।
হুম হুম। একদমই তার ট্র্যাজেক্টরিটা যদি আপনি দেখেন একদম কমপ্লিটলি একইভাবে ট্রেন্ড।
আমি সেই অর্থে শিকাগো গ্র্যান্ডপা বলছি, মানে লিটারালি শিকাগো অঞ্চলটাকে জুড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে কমপ্লিটলি, মানে আহ খুব ইন্টারেস্টিং।
সেই ক্ষেত্রে উনি কি একলা কাজটা করছেন নাকি ওনার সাথে আরো কেউ আছেন এখানে?
হতে পারে, কিন্তু আমরা তো আসলে ফিগার হেড চিন্তা করি যখন আলাপ করি, তাই না?
হুম হুম।
আমরা আলাপ করার সময় ফিগার হেড চিন্তা করি। আমরা আওয়ামী লীগের কথা বললে শেখ হাসিনার কথা চিন্তা করি, বিএনপির কথা বললে আহ খালেদা জিয়া বা তারেক জিয়ার কথা চিন্তা করি। সো ওইভাবে করে যদি চিন্তা করি, মূলত এই গোটা যে আহ দক্ষযজ্ঞ চালানোর চেষ্টা করা হচ্ছে, এটার ফিগার হেডটা আসলে হচ্ছে আহ মোহাম্মদ ইউনূস। আর মোহাম্মদ ইউনূসের ট্রাজেক্টরিটা কি? মোহাম্মদ ইউনূসের ট্রাজেক্টরি হচ্ছে আশির দশকের শুরু পর্যন্ত সে মোটামুটি চিটাগাং বিশ্ববিদ্যালয়ের একজন অর্থনীতির শিক্ষক ছিলেন। এর বাইরে ওনার ওনার খুব যে আরো বড় পরিচয় ওরকম কিছু ছিল না। উনি আহ, আহ, ইয়ের ইউএস এর একটা মোটামুটি অ্যাবাভ অ্যাভারেজ একটা বিশ্ববিদ্যালয় থেকে উনি হচ্ছে পিএইচডি কমপ্লিট করে দেশে এসে রিজয়েন করেন প্রথমে হচ্ছে প্ল্যানিং কমিশনে, এবং পরবর্তীতে প্ল্যানিং কমিশন মানে বাংলাদেশ প্ল্যানিং কমিশন, এবং পরবর্তীতে প্ল্যানিং কমিশনের চাকরি ছেড়ে দিয়ে উনি হচ্ছেন এই যে এই চিটাগাং বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি ডিপার্টমেন্টের হেড হিসেবে জয়েন করেন বিশ্ববিদ্যালয়ে। এবং এই আশির দশকের সূচনা পর্যন্ত উনি মোটামুটি এই ছিলেন। এর বাইরে ওনার পারিবারিক পরিচয় যেটা, ওনার বাবা ছিলেন হচ্ছে আহ ওই চিটাগাং অঞ্চলের সওদাগর বলতে যাদেরকে বোঝানো হয় এরকম। ওনারা ওনাদের আহ পারিবারিক ব্যবসা হচ্ছে বিভিন্ন ধরনের আহ সওদাগরি ব্যবসা। তার মধ্যে একটা অন্যতম মূল ব্যবসা হচ্ছে আহ সুদে টাকা খাটানোর ব্যবসা। এবং এটা কেউ মোটামুটি অস্বীকার করবেন না, মোটামুটি যারা সওদাগরি ব্যবসা সম্পর্কে ধারণা রাখেন, যে সুদে টাকা খাটানো বা মহাজনী ব্যবসা যেটা বলে ট্রেডিশনাল ভাষায়, মহাজনী ব্যবসা সওদাগরি ব্যবসার একটা অন্যতম প্রধান পার্ট।
হুম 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 হুম
এদের আলাদা আরো অনেক বিজনেস আছে, কিন্তু সওদাগরি ব্যবসার একটা অন্যতম প্রধান পার্ট হচ্ছে মহাজনী ব্যবসা।
হুম হুম
তো পারিবারিকভাবে উনি মোটামুটি সুদে টাকা খাটানোর ব্যাপারটা সম্পর্কে আইডিয়া রাখেন যে কিভাবে করে হচ্ছে সুদে টাকা খাটানো হয় এবং এই যে ছোট ছোট অ্যামাউন্টে হচ্ছে বড় সুদ অ্যাপ্লাই করা, এই ব্যাপারটা উনি পারিবারিকভাবে পরিচিত। এটা এটা কেউ অস্বীকার করতে পারবে না। এটা ইউনূস সাহেব নিজে যদি আজকে এসে অস্বীকার করেন করতে পারেন, কিন্তু সাধারণ জ্ঞান মানুষের যেটা, এটা বদলাবে না।
হুম।
তো এবার আম, এরকম একজন মানুষ যিনি হইতেছে পরবর্তী সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হলেন অর্থনীতির, এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার পরে উনি হচ্ছে কিছু পাইলট প্রজেক্ট হাতে নিলেন ওনার রিসার্চ প্রজেক্ট হিসেবে। সেই পাইলট প্রজেক্টের পার্ট হিসেবে উনি যে গ্রামীণ প্রজেক্টটা নিলেন, যেখানে হচ্ছে ইনস্টেড অফ ওই যে ব্যক্তি বিশেষ মহাজনের পরিবর্তে উনি এক ধরনের ব্যাংকিং স্ট্রাকচার প্রপোজ করলেন সেই প্রজেক্টের মাধ্যমে, এবং সেটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করলেন তার বিশ্ববিদ্যালয়ের সারাউন্ডিং এ, যেটা পরবর্তীতে গ্রামীণ প্রজেক্ট নামে চিটাগাং বিশ্ববিদ্যালয়ের একটা প্রজেক্ট হিসেবে রেকগনাইজ ছিল আশির দশক পর্যন্ত। পরবর্তীতে আশির দশকে আমরা যেটা দেখলাম, পঁচাত্তর পরবর্তী সময়ে যে এক ধরনের টার্ময়েল গেল, গিয়ে টিয়ে মোটামুটি আশির পরে আশি আশি একাশি সাল পর্যন্ত হচ্ছে টার্ময়েল গুলো শেষ হলো, দুইটা অ্যাসাসিনেশন হলো বাংলাদেশের পলিটিক্যাল লিডার, মানে হাইয়েস্ট পলিটিক্যাল লিডারদের। এবং এই অ্যাসাসিনেশন শেষ হয়েছে মোটামুটি এক ধরনের আহ স্থিতাবস্থা আসলো হচ্ছে এরশাদের আমলে। Ershad once again military dictator. এবং আমি যদি এখন আবার চিলিতে ফেরত যাই, আমরা দেখব পিনোশে যখন মিলিটারি ডিক্টেটর হিসেবে চিলির ক্ষমতা দখল করলো, পিনোশের আমলে কিন্তু হচ্ছে এই ইউএস ট্রেন্ড ইকোনমিস্টরা হচ্ছে তাদের মার্কেট ওরিয়েন্টেড ইকোনমিক আইডিয়াস গুলি হচ্ছে ইমপ্লিমেন্ট করা শুরু করলো চিলির মার্কেটে। সেই একই ধরনের হচ্ছে একটা ট্রেন্ড আমরা একদম সেম একই ধরনের ট্রেন্ড আমরা দেখি হচ্ছে ইউনুসের ক্ষেত্রে। কারণ ইউনুস কি করলেন, উনি আশির দশকে হচ্ছে পর্যন্ত উনি শিক্ষকতায় জড়িত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, কিন্তু একাশি বা বিরাশি সালে সম্ভবত উনি হচ্ছে প্রথম আহ লাইমলাইটে আসলেন অন্ততপক্ষে গ্রামীণ প্রজেক্টের জন্য, এবং সম্ভবত তিরাশি সালে উনি প্রতিষ্ঠা করলেন, তিরাশি বা বিরাশি সালের লাস্টের দিকে উনি হচ্ছে গ্রামীণ ব্যাংকের অনুমতি পাইলেন। এবং গ্রামীণ ব্যাংকের অনুমতির পেছনে খুব ইন্টারেস্টিং একটা নাম বলতে যাচ্ছি আমি এখন, সেটা হচ্ছে আওয়ামী লীগের তিনবারের অত্যন্ত সফল অর্থমন্ত্রী আম, আবুল মাল আব্দুল মুহিত।
হুম।
উনি তখন হচ্ছে উনি তখন হচ্ছে আহ এরশাদের অর্থমন্ত্রী, সম্ভবত পরিকল্পনা মন্ত্রী বা অর্থমন্ত্রী এরকম কিছু একটা।
আচ্ছা। হুম।
আবুল মাল আব্দুল মুহিত আবার হচ্ছে আমেরিকা থাকাকালীন সময় ওনার সাথে এক ধরনের হৃদ্যতার সম্পর্ক ছিল হচ্ছে আহ প্রফেসর ইউনূসের। এবং মূলত হচ্ছে আবুল মাল আব্দুল মুহিতের সূত্র ধরে doctor Yunus he actually manage to get permission for Grameen Bank, এবং একটা আইন করে মূলত হচ্ছে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করা হলো। এবং এই আইনটা করার ক্ষেত্রে বাংলাদেশের অন্যান্য যেসব ব্যাংক আছে প্রত্যেকটা ব্যাংকের জন্য কিন্তু আলাদা আলাদা আইন করে সেই ব্যাংকটা হচ্ছে প্রতিষ্ঠিত হয়েছে। সেই সব কনভেনশনকে মোটামুটি ওভাররাইট করে একটা কমপ্লিটলি ভিন্ন ধরনের একটা কনভেনশনে ভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে গ্রামীণ ব্যাংককে হচ্ছে প্রতিষ্ঠা করতে দেওয়া হলো। এবং গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হলো এরশাদের আমলে আবুল আবুল মাল আব্দুল মুহিতের প্রত্যক্ষ সহযোগিতায়। এবং তার আগ পর্যন্ত কিন্তু ব্যাংকের প্রধান ব্যক্তিত্ব এই ধরনের কোনো বড় পরিচয় আহ মোহাম্মদ ইউনূসের নাই। উনি তখনও পর্যন্ত একটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। এবার বিরাশি সালের সাল নাগাদ, সম্ভবত বিরাশি সালের শেষ বা তিরাশি সালের শুরুর নাগাদ উনি যখন এই জিনিস আহ প্রতিষ্ঠিত করলেন গ্রামীণ ব্যাংক, তখন মোটামুটি বাংলাদেশ ব্যাপী একটা পরিচিত নাম। এর এক বছরের মাথায় ডক্টর ইউনূস মনোনীত হলেন আইজেনহাওয়ার ফেলোশিপের জন্য। এবার আপনি যদি একটু গুগল করেন আপনি দেখবেন আইজেনহাওয়ার ফেলোশিপটা হচ্ছে মূলত ইউএস স্টেট ডিপার্টমেন্টের ফান্ডেড একটা ফেলোশিপ, যেই ফেলোশিপটা এখন মূলত অ্যাপ্লিকেশন বেসড, যে আপনি যদি আইজেনহাওয়ার ফেলোশিপ চান আপনি এখন ওদের ওয়েবসাইটে ঢুকে ওদের অ্যাপ্লিকেশন প্রসিজিওর ফলো করে অ্যাপ্লাই করতে পারেন ফেলোশিপের জন্য।
হুম হুম।
কিন্তু আশির দশকে আইজেনহাওয়ার ফেলোশিপটা ছিল হচ্ছে nomination based.
ওকে।
So basically U S এর প্রভাবশালী মানুষজন যারা বিভিন্ন দেশে পোস্টেড, তারা হচ্ছে বিভিন্ন দেশের বিভিন্ন পোটেনশিয়াল মানুষ যাদেরকে হচ্ছে ইউএস তাদের এই ডিপ্লোম্যাটিক রিলেশন বলেন বা হচ্ছে তাদের ইকোনমিক ফিলোসফি বলেন, এইসব ব্যাপারে হচ্ছে ব্যবহার করতে পারে, এই ধরনের মানুষজনকে হচ্ছে নমিনেট করত। তখন কিন্তু অ্যাপ্লিকেশন বেসড ছিল না, তখন ছিল নমিনেশন বেসড। এবং এই গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার বছর খানেকের মাথায় for the first time Eisenhower ফেলোশিপের জন্য উনি মনোনীত হইলেন। এবং আইজেন
আপনার এরকম কোনো ফেলোশিপ নাই তো ভাই?
<laughs> না ভাই, এখনো নাই,
এখনো নাই। আচ্ছা বলেন, বলেন, বলেন।
ফরচুনেটলি। তো যা হোক, তো এই আইজেনহাওয়ার ফেলোশিপের আপনি যদি এখনো যান আইজেনহাওয়ার ফেলোশিপের ওয়েবসাইটে, যে আইজেনহাওয়ার ফেলোশিপের একটা অংশ মানে মূল উদ্দেশ্যই হচ্ছে মূলত যে এই ফেলো হবে তাকে মোটামুটি ইউএস এর আহ, ক্ষমতা কাঠামোর বেশ ডাক সাইটের জায়গায় তাদের নেটওয়ার্ক তৈরি করে দেওয়া হয় আইজেনহাওয়ার ফেলোশিপের মাধ্যমে।
<chuckles> হুম, হুম। হুম, হুম।
উদ্দেশ্যটা এটা, এখানে কোনো লেখাপড়া বা পরীক্ষা পাশ করার ব্যাপার নাই কিন্তু, ঠিক আছে? এটা বেসিক্যালি ফেলোশিপটা তো মানে ফেলোশিপের উদ্দেশ্যটাই হচ্ছে নেটওয়ার্ক বিল্ডিং।
হুম।
এবার আইজেনহাওয়ার ফেলোশিপের মাধ্যমে হচ্ছে যখন এই ধরনের একটা বড় নেটওয়ার্কের সাথে যুক্ত হলেন উনি, এর পরপরই কিন্তু আমরা দেখি তিরাশি সালে আহ সম্ভবত প্রথম বাংলাদেশি নাগরিক, এবং আমি ঠিক নিশ্চিত না ভারতীয় উপমহাদেশে ওনারা কেউ পাইছে কিনা, পাইতেও পারে, আহ র্যামন ম্যাগসেসে পুরস্কারের জন্য উনি মনোনীত হইলেন। এবার র্যামন ম্যাগসেসে পুরস্কারটা সম্পর্কে অনেকে বলে এটা হচ্ছে এশিয়ার নোবেল প্রাইজ। সো এশিয়ার ভেতরে যারা কোনো আহ, ইয়েতে ফিল্ডে খুব বড় ধরনের প্রভাব রাখে, এই ধরনের মানুষজনদেরকে হচ্ছে র্যামন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়।
হুম।
সো বিরাশির শেষের দিকে বা তিরাশির প্রথম দিকে উনি পাইলেন হচ্ছে আইজেনহাওয়ার ফেলোশিপ। তার কয়েক মাস বা পাঁচ ছয় মাসের মাথায় তিরাশির শেষের দিকে এসে উনি পাইলেন র্যামন ম্যাগসেসে পুরস্কার। এবারে র্যামন ম্যাগসেসেকে যদিও বলা হয় এশিয়ার নোবেল, কিন্তু জানলে খুব আশ্চর্য হবেন, র্যামন ম্যাগসেসের প্রতিষ্ঠাতা কিন্তু হচ্ছে আম রথচাইল্ড ফাউন্ডেশন।
হুম।
এবার এটা দেওয়া হয় এশীয়দের, কিন্তু র্যামন ম্যাগসেসে প্রতিষ্ঠিত হয়েছে রথচাইল্ড ফাউন্ডেশনের হাত ধরে। এবার রথচাইল্ড রথচাইল্ডের ব্যাপারে আমি আলাদা করে খুব বেশি কিছু বলবো না, অনেকেই জানেন, তো ওই আলাপে গেলে আরো বড় হয়ে যাবে, ওই আলাপে না যাই।
রাইট। হুম, হুম, হুম।
তো র্যামন ম্যাগসেসে পাইলেন হচ্ছে উনি তিরাশি সালের শেষের দিকে এসে, এবং ওই সময়ই মোটামুটি হচ্ছে ক্লিন্টন পরিবারের সাথে ওনার পরিচয়। কারণ আপনি দেখেন ক্লিন্টন ক্লিন্টন খুব সম্ভবত ওই সময় হচ্ছে আহ আরকানসাসের গভর্নর, বিল ক্লিন্টন।
এবার স্টেট অফ আরকানসাসের গভর্নর হিসেবে র্যামন ম্যাগসেসে, সরি, ইয়ে একজন ইয়ে ফেলো, আইজেনহাওয়ার ফেলোর সাথে ওনার পরিচয় পরিচয়ের সূত্রপাত হওয়াটা কিন্তু খুব আশ্চর্য না। আমি যদিও এখানে এক ধরনের অনুমান নির্ভর কথা বলছি, এমন হতে পারে যে হয়তোবা এই আইজেনহাওয়ার ফেলোশিপের সূত্র ধরেই ওনাদের সাথে পরিচয় স্থাপিত হয়েছে মোহাম্মদ ইউনূসের, আবার নাও হতে পারে, কিন্তু আমি একটা লাইকলি সিনারিও বলছি। সো এর পরবর্তীতেই কিন্তু আমরা মোটামুটি দেখি হচ্ছে যে বিশ্বব্যাপী যে বিরাট পরিচিতি পাওয়া শুরু হলো মোহাম্মদ ইউনূসের। এটা খুব একটা ইন্টারেস্টিং আলাপ বলছিল হচ্ছে গিয়ে আহ আহমদ ছফা উনিশশো পঁচানব্বই সালে ব্রাত্য রাইসুর সাথে একটা ইন্টারভিউয়ে, যে যে পৃথিবীর এমন কোনো পুরস্কার না, এই ধরনের একটা পুরস্কার রিলেটেড কোনো একটা কিছু, যে পৃথিবীর এমন কোনো পুরস্কার নাই যেটা উনি সম্ভবত পান নাই বা এই জাতীয় কিছু একটা।
হুম হুম।
তখনও উনি নোবেল প্রাইজ পান নাই, ইয়ের কথা আহ, বলা হচ্ছে।
কে পান নাই?
আহ,
আপনি কি বলছেন মানে আহমদ ছফা ইউনূস সম্পর্কে এটা আগে বলছিলেন?
হ্যাঁ, পঁচানব্বই সালে।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই সালে তাও। আচ্ছা আচ্ছা, তো বহু আগে কথা।
হুম। তো এটা এই হ্যাঁ, এটা শুনে আবার হচ্ছে ইয়ে জিজ্ঞেস করতেছে যে এর নাম কি, আহ ব্রাত্য রাসু জিজ্ঞেস করে, আপনি কি আপনি কি ওনাকে নিয়ে জেলাস?
হুম
তো আহমদ ছফা বলছে আমি যদি জেলাসি থেকেও বলি তারপরেও এই এই বলায় কোনো ক্ষতি নেই। ওনার নিজস্ব একটা ব্যাখ্যা ছিল, আমি ওই ব্যাখ্যায় না যাই, এটা পরের কথা।
হুম
আমি যেটা যেই যেই আলাপে আসতে যাচ্ছি ট্র্যাজেক্টরিটা দেখানোর জন্য যে মোহাম্মদ ইউনূস, কারণ করিডোরের সাথে এটা রিলেটেড কেন, why are we talking about corridor and why corridor is being seen as a very suspicious thing.
হুম। Right. হুম
এবার পরবর্তীতে এই যে এই আশির দশকের মাঝামাঝিতে এসে আমরা দেখতেছি হচ্ছে মোহাম্মদ ইউনূস খুবই শক্তভাবে ইউএস আমি বলবো ডেমোক্রেট গ্লোবালিস্ট যে ক্যাম্প সেটার সাথে শক্তভাবে জুড়ে যাচ্ছেন। উনি একটা খুবই মানে প্রভাবশালী মুখ হয়ে উঠছেন ওই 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 স্ট্রাকচারটার ভেতরে। এখানে আহ একটা জিনিস আমাদের মাথায় রাখা দরকার, পরবর্তী সময় যখন এরশাদের পতন হয়, অর্থাৎ আহ এরশাদের পতন হলো নব্বইতে, আহ প্রথমবারের মতো হচ্ছে ইয়ে তৈরি হলো, আহ তত্ত্বাবধায়ক সরকার তৈরি হলো নব্বই সালে। এবার নব্বই সালের যে তত্ত্বাবধায়ক সরকার, সেখানে আহ যেহেতু সরাসরি হচ্ছে তখন আহ ডক্টর ইউনূস হচ্ছে এরশাদ সরকারের আশীর্বাদ পুষ্ট একজন মানুষ। এখন যেরকম আমরা প্রায় সময় দেখি ওই যে জুলকারনাইন সায়ের টায়ের প্রায় সময় হচ্ছে অমুক তমুকের নাম এনে হাজির করেন, অমুকে তো হচ্ছে হাসিনার সুবিধাভোগী, অমুকে তো হচ্ছে আওয়ামী লীগের তল্পি বাহক বলে হচ্ছে, কিন্তু তাও এখনো সে অমুক জায়গায় পোস্টেড, তাকে অমুক জায়গা তমুক জায়গা থেকে তমুক জায়গায় পোস্ট করা হয়েছে। পিনাকি হচ্ছে একটা ভিডিও ছেড়ে দেয় যে অমুকে তো হচ্ছে হাসিনার আহ, দালাল, তো সে কেন এই জায়গায় হচ্ছে পোস্টেড হলো।
হুম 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 হুম।
এই ধরনের প্রশ্ন কিন্তু তখনও উঠত। সো এই জন্য সরাসরি ওই আহ নব্বইয়ের যে তত্ত্বাবধায়ক সরকার, সেইখানে আমরা কিন্তু আহ ইয়ের আহ, কোনো সরাসরি অংশগ্রহণ দেখি নাই, ডক্টর ইউনূসের অংশগ্রহণ দেখি নাই।
অবশ্যই।
However, you'll be quite surprised to know যে ওই তত্ত্বাবধায়ক সরকারের সম্ভবত অর্থ এবং পরিকল্পনা বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে যে উপদেষ্টা ছিলেন তিনি হচ্ছেন প্রফেসর রেহমান সোবহান। এবং প্রফেসর রেহমান সোবহান আহ, পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা হওয়ার পরেই কয়েকটা টাস্ক ফোর্স গঠন করে।
হুম।
তার মধ্যে একটা টাস্ক ফোর্স ছিল task force all on self reliance, এবং এই টাস্ক ফোর্সের প্রধান হিসেবে উনি নিযুক্ত করেন হচ্ছে মোহাম্মদ ইউনূসকে।
হুম।
এবার ওই সম্ভবত ফরচুনেটলি ওই সময় হচ্ছে জুলকারনাইন সায়ের বা পিনাকি ভট্টাচার্য ছিল না বলে এটা নিয়ে কেউ খুব বড় ধরনের কোনো ফাস তৈরি করে নাই। আহ, এখন এখন আহ, উনি কিন্তু ওই
হুম। বা আপনি বলতে পারেন যে ইন্টারনেট ছিল না বলে হয়তো।
হুম, অফকোর্স, হ্যাঁ, Very well possible.
হুম।
এবার আহ, উনি কিন্তু হচ্ছে সেই তত্ত্বাবধায়ক সরকারের সাথে যুক্ত হওয়া, এটা কিন্তু ওনার শুরু হলো ওই যে বাংলাদেশের প্রথম তত্ত্বাবধায়ক সরকারের আমল থেকে।
হুম।
এবার পরবর্তীতে যখন হচ্ছে পঁচানব্বই সালে হচ্ছে এসে আবার তত্ত্বাবধায়ক সরকারের জন্য আওয়ামী লীগ আন্দোলন করছে, কারণ বিএনপি তখন ক্ষমতায়, আর ইয়ের একানব্বই ইলেকশনের পরে, এবং বিএনপি ক্ষমতায় থাকা অবস্থায় তারা আহ, তত্ত্বাবধায়ক সরকার দিতে চাচ্ছে না বা এটা নিয়ে ধানাই পানাই করছে, সেটা নিয়ে আবার হচ্ছে আওয়ামী লীগের আন্দোলন হচ্ছে, এবং সেই আন্দোলনের সূত্র ধরে পরবর্তীতে কিন্তু আবার তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলো। এবার যদিও ওই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিলেন হচ্ছে আহ সদ্য বিদায়ী যে বিচারপতি সে, কিন্তু পঁচানব্বই সালের মাঝামাঝি নাগাদই মোটামুটি এই কথা আহ, চাউর ছিল ঢাকায় যে এইবার যদি তত্ত্বাবধায়ক সরকার হয়, এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন হচ্ছে প্রফেসর মোহাম্মদ ইউনূস। এবং এই প্রেসক্রিপশনটা এসছে হচ্ছে মূলত বিভিন্ন ইউরোপীয় দূতাবাসগুলোর কাছ থেকে। এবার আপ- এটা পঁচানব্বই সালের কথা বলছি।
এটা কত সালের কথা বলছেন যেন? পঁচানব্বই সাল, জি।
সো একানব্বই সালে সিস্টেমে উনি হচ্ছে ছিলেন আহ তত্ত্বাবধায়ক সরকারের ভেতরে একটা টাস্ক ফোর্সের প্রধান হিসেবে। আম, পরবর্তী সময়ে হচ্ছে যখন পঁচানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন চলমান, এই আন্দোলন চলমান থাকা অবস্থায় এই ধরনের কথা চাউর হলো যে ওনাকে আহ, তত্ত্বাবধায়ক সরকার প্রধান করতে হবে, এবং এই প্রস্তাবনাগুলো এসছে মূলত বিভিন্ন ইউরোপীয় দূতাবাসের কাছ থেকে। এবার আপনি জিজ্ঞেস করতে পারেন সূত্রটা কি। সূত্রটা মূলত হচ্ছে যে ইন্টারভিউটার কথা আমি বললাম আপনাকে, আহমদ ছফার ব্রাত্য রাইসুর সাথে দেয়া, সেই ইন্টারভিউতে খুব স্পেসিফিক্যালি আহমদ ছফা উল্লেখ করছেন যে আমরা শুনতে পাচ্ছি যে ইউরোপীয়রা প্রেসক্রিপশন দিচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হচ্ছে ইয়ে করা হবে।
ভাই, এই ইন্টারভিউটার লিঙ্কটা আমাকে দিয়েন তো, তাহলে আমরা এই ভিডিওতে আপলোড করার সময় সাথে জুড়ে দিলে অবশ্যই ভালো হবে।
Of course, of course, of course দিব, হ্যাঁ, শিওর।
জি, জি।
এবার সেই সেই ইন্টারভিউতে উনি বলছেন যে আমরা শুনতে পাচ্ছি যে ইউরোপিয়ান ইউরোপীয়রা নাকি হচ্ছে প্রেসক্রিপশন দিচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার প্রধান করা হোক। এবং আহমদ ছফা খুব রাইটলি যেটা বলছেন, খুব ইন্টারেস্টিংলি উনি উনি পিন পয়েন্ট করে বলছেন যে এটা একটা বড় ধরনের পয়েন্ট অফ কনসার্ন, যে বাংলাদেশের যে ওভারঅল ডানপন্থী যাত্রা রাজনীতির, এইটা একটা কনসার্ন, কিন্তু তার সাথে এইটা একই রকম ভাবে একটা বড় কনসার্ন যে ইউরোপীয়রা ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তিত্ব যে হচ্ছে নিওলিবারাল আইডিওলজি এবং মার্কেট ইকোনমির হচ্ছে ধারক বাহক, এই ধরনের মানুষজনকে হচ্ছে একটা অনির্বাচিত সরকার পদ্ধতির মাধ্যমে ডিসিশন মেকিং পজিশনে নিয়ে যাওয়া।